নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই যদি আমরা মোহনবাগানের আপডেটে আসি, তাহলে মোহনবাগান কিন্তু আরো একজন ভালো ইন্ডিয়ান প্লেয়ারকে সাইন করিয়ে নিয়েছে। তো প্লেয়ারটি হলো আদিল আব্দুল্লাহ। তো এই আদিল আব্দুল্লাহ হচ্ছেন একজন 21 বছর বয়সী ভারতীয় অ্যাটাকার, যিনি বর্তমানে মুথুট ফুটবল একাডেমিতে যুক্ত ছিলেন। আর সেই ক্লাবের সঙ্গে তার কিন্তু 2025 সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তো মোহনবাগান কিন্তু ট্রান্সফার ফি দিয়ে হলেও তাকে নিতে চাইছিল বেশ কিছুদিন ধরেই, কারণ মোহনবাগান যেহেতু সামনের সিজনে ডুরান্ড কাপ ও কলকাতা লিগে জুনিয়র টিম খেলাতে চাইছে, তাই ভালো ভালো বেশ কিছু ইন্ডিয়ান ইয়াং প্লেয়ারকে সাইন করিয়ে নিতে চাইছে, যেটা তোমাদের আগেও জানিয়েছি। তো সেইভাবে কিন্তু আদিল আব্দুল্লাহর সঙ্গেও এতদিন কথাবার্তা বলছিল এবং এখন যে আপডেটটা বেরিয়ে আসছে, এই আব্দুল্লাহর সঙ্গে সাইনিং এর ব্যাপারটা সেটাও কিন্তু কমপ্লিট করে ফেলেছে মোহনবাগান, ডিল ডান হয়ে গেছে, যেটা মোহনবাগানের জন্য দারুণ একটা সাইনিং, কারণ খুবই প্রতিভাবান একজন খেলোয়াড় কিন্তু এই আব্দুল্লাহ। তো এরপরে যদি আমরা মোহনবাগানে খেলে যাওয়া একজন বিদেশিকে নিয়ে কথা বলি, অর্থাৎ কার্ল ম্যাকিউকে নিয়ে, তো বেশ কয়েকদিন ধরে ম্যাকিউর সঙ্গে East Bengal এর একটা লিঙ্ক আপের খবর বেরিয়ে আসছিল, কিন্তু মার্কাস কাল জানিয়ে দিয়েছে ম্যাকিউর East Bengal এ আসার যে ঘটনাটা সেটা কিন্তু সত্যি নয়, সে গোয়াতেই কন্টিনিউ করবে। আর এমনিতেও ম্যাকিউর মতো প্লেয়ারকে কোনো টিম সহজেই ছাড়বে না, যেটা এখন মোহনবাগান তাকে ছেড়ে দিয়ে যে কি ভুলটা করেছে সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে। তাই আশা করি ম্যাকিউকে ছাড়ার মতো যে বড় ভুল সেটা কিন্তু আর গোয়া করবে না। তাই কার্ল ম্যাকিউ East Bengal এ আসছে না, এটা এক প্রকার কনফার্ম। তো গাইস, এরপরে তোমাদের যাকে নিয়ে আপডেট দিতে চলেছি সে কিন্তু ISL এর লিগ শিল্ড জয়ী দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিল। তো সেই প্লেয়ারটি হলো জিতেন্দ্র সিং। তো এই জিতেন্দ্র সিং হচ্ছেন একজন 22 বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক। সেন্টার ব্যাক ছাড়াও কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 1 কোটি টাকা। খেলছিলেন জামশেদপুর এফসির হয়ে, আর জামশেদপুরের সঙ্গে তার চুক্তিও কিন্তু এই মে মাসেই শেষ হয়ে গেছে, আর তাই এই মুহূর্তে সে একজন ফ্রি প্লেয়ার রয়েছে। তো এই প্লেয়ারটিকে কিন্তু নেয়ার ব্যাপারে চেন্নাই এফসি একটা ইনকোয়ারি চালিয়েছিল, আর এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো চেন্নাইয়ের সঙ্গে তার কিন্তু ডিল ডান হয়ে গেছে। নেক্সট মরশুমে আমরা তাকে চেন্নাই জার্সিতে ওয়েন কোয়েলের আন্ডারে খেলতে দেখতে চলেছি, যেটা চেন্নাইয়ের জন্য একটা ভালো খবর। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।